না না না, আমি এখন যেতে পারবো না, আমার এখন হবে না। হ্যাঁ ওই খাও, হোটেলেই খাও, হোটেলে খাবারই খাও, এখন হবে না। মা অসুস্থ, তুমি বলছো কি করে গো? মা সুস্থ হবে তবে? না না না, এখন যাওয়া যাবে না। ও তা কে খাওয়াচ্ছে কে ওষুধগুলো? আমি তো খাওয়াচ্ছি। হ্যাঁ ভাইয়ের বউ করে কুটিয়ে দিচ্ছে মাকে, সব আমিই করছি, এখন আমার যাওয়া যাবে না। না না, ও মেয়েকে দিয়ে রান্না করাও, একবেলা রান্না করাও আর এক একবেলা হোটেল থেকে খাবার নিয়ে আসবে, রাতের খাবারটা হোটেল থেকে আনবে। হ্যাঁ মায়ের তা মায়ের সেবা করতে হবে না? জন্ম দিয়েছে মা, মায়ের সেবা করবো না? মাকে এমনি রেখে দেবো। হ্যাঁ হ্যাঁ, রিয়াকে শুধাও আমি কত সেবা করছি, মাকে সেবা করি নাই না। হ্যাঁ আমার বলে সারা দিন লেগে যাচ্ছে মাকে সেবা করতে, মাকে চান করাচ্ছি, খাওয়াচ্ছি, গা মোছাচ্ছি, তেল মাখাচ্ছি, ওষুধ খাওয়াচ্ছি টাইম টু টাইম। ও তো ছেলে নিয়ে ব্যস্ত। হ্যাঁ পরীক্ষা দেবে না মেয়ে, বাবা পরে তো থ্রিতে না টুয়ে তার ঠিক নয়। তা মেয়ে নিয়ে আজকে খেতা যদি দেখতে পারো। হুম কাজ করে করে মরছি, সব কিছু রান্না শুদ্ধ করতে হচ্ছে জানো, রান্না শুদ্ধ করতে হচ্ছে। ছেড়ে দিয়ে পালাচ্ছে, বগলে মেয়েকে নিচ্ছে আর পালাচ্ছে, আর যেন কারোর ছেলে পরীক্ষা দেয় না। হুম সব কিছু আমার ঘাড়ে ছেড়ে দিয়েছে। মায়ের মা অসুস্থ বলেই তাই, মা যদি সুস্থ থাকতো তাহলে কি আমি করতাম? আমার দায় লেগেছে করতে। মা অসুস্থ, মাকে তো সেবা করতেই হবে। আমি যদি না করি মাকে সেবা তো কে করবে? আমি মেয়ে, আমাকে তো করতে হবে নাকি? না না, রাখো রাখো রাখো। হ্যাঁ আমি এখন যাবো না, এখনো পনেরো দিন। মা তোমার এখনো পনেরো দিন থাকতে হবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখন থাকো পনেরো দিন, এত সেবা যত্ন করছো তুমি, বউ করছে না, বউ একদম করছে না।
হ্যাঁ এখনো পনেরো দিন। কি? না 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 বাবা, শুয়ে থাকার জ্বালা। হুম মাকে তেল মাখাচ্ছি, হ্যাঁ মাকে তেল মাখাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ রাখো রাখো, হ্যাঁ পনেরো দিন পর যাবো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ। ওটা পোস্ট করে দে।